Sir ready.
প্রথমে হচ্ছে বলটা কি রিসিভ করতে হবে, সেটা যে কোনো জায়গায় আসতে পারে, রাইট? আচ্ছা, রিসিভ যদি থাইয়ে আসে তখন কি করব?
হাই হাই
থাইয়ে যদি রিসিভ আসে, একটা থাইয়ে বল দাও, বল নিয়ে আমি বেরোইছি। এখন চেস্টে দাও বলটা, হইছে? আচ্ছা, এখন যদি একটা বল ডিরেক্ট আসে পায়ে, ওকে। আচ্ছা, এরকম কিন্তু কয়েক ধরনের বল আসতে পারে। আরেকটা বল আসতে পারে ড্রপ, ড্রপ দাও ওই জায়গাটায়। হ্যাঁ, এই যে দেখো, ড্রপের বলটাও তোমাকে বানায় নিতে হবে, রাইট? এখন কথা হচ্ছে দুই ধরনের রিসিভ এখানে করা যায়। থাইয়ে বল দাও, এক হচ্ছে বলটার একটু উপরে উঠানো, বলটা আসছে তোমার কাছে, তুমি এটার উপরে উঠে তারপরে সাইডে যাওয়া। এটা কখন করা যায়? যখন তোমার কাছে এনাফ টাইম থাকে, তুমি একা আছো, আশেপাশে কেউ নাই, কিন্তু কোন একটা প্লেয়ার যখন চার্জ করতে আসবে তখন ইমিডিয়েটলি বলটারে কি করতে হবে?
রান করতে হবে,
রাউন্ডে করতে হবে। তাইলে কি রিসিভটা একটু নিচের দিকে যেন নামে, হেল্প করে ওইভাবে রিসিভ করতে হবে। যেমন দাও, বল দেওয়া হয়নি, বল দাও সুন্দর করে, আমার পর্যন্ত আসতে হবে। এই যে দেখো, দেখছো, নিয়ে কি কাট বলটা। ওকে, এখন একটা প্লেয়ার আসবে, কে আসবে? রিফাত আসো, তুমি তুমি। এখন রিফাত আসবে, রিফাত এই জায়গাটায় দাঁড়াও, এই পাশে দাঁড়াও, সমস্যা নেই। এখানে এটা দেখা যাচ্ছে এই জায়গাটা, এই যে এখানে মার্কার দাও, দেখা যায়?
জি জি
ওকে, রিফাতকে কি দেখা যাচ্ছে?
ঠিক আছে।
ওকে, এখন রিফাত কি করবে? আমাকে চার্জ করতে আসবে। তো আমার কোন সাইডে আছে?
লাইন সাইডে
আমার রাইট সাইডে আছে, ঠিক? তাইলে ওকে এখন যদি রাইট সাইড দিয়ে আসে, আমাকে বলটা ম্যাক্সিমাম কোন দিকে নিয়ে গেলে আমার চান্স বেশি যে ও আমাকে ধরতে পারবে না?
এই সর,
লেফটে অথবা সামনে অথবা পিছনে, মানে আমার তিনটা দিক ওপেন আছে, জাস্ট আমার রাইট সাইডটা
বুঝলাম না তোর কাহিনী।
ব্লক
ক্লোজ, ব্লক, কারণ কি এখানে ও আসবে আমাকে ধরতে, রাইট?
প্লেয়ার
দেখি একটা বল আসো, ঠিক আছে, আরেকটা করি আমরা। এবার লেফট সাইডে যাও, চেস্টে, হ্যাঁ রেডি, আসো।
ব্যাপারটা বোঝা গেল? তাহলে আমাদের এখানে দুইটা রাউন্ড আছে। এই দুইটা রাউন্ড কেন দিছি? প্রথম রাউন্ডের ভিতরে তোমাকে বল রিসিভ করতে হবে, ও ভিতরে ঢুকবে, ডিফেন্ডার ভিতরে ঢুকবে তোমার কাছ থেকে বল নেওয়ার জন্য। যখন ও বলটা নিতে পারলো না, তুমি এটা থেকে বের হয়ে গেছো প্রথম রাউন্ড থেকে, তার মানে কি বল তোমার কন্ট্রোলে আছে। বাট তুমি যদি এখন সেকেন্ড রাউন্ড ক্রস করে ফেলো, that's mean কি তুমি বলটা কন্ট্রোলে রাখতে পারো নাই, বলটা তোমার কন্ট্রোলের বাইরে চলে গেছে। তাই বল যখনই রিসিভ হবে, বলটা রিসিভ, এটাকে টার্ন করো বা ওয়ান টাচে বলটা আসতেছে, এটাকে নিয়ে রাউন্ডের বাইরে যাও, প্রথম রাউন্ডের বাইরে। আর দ্বিতীয় যে সার্কেলটা আছে সেই সার্কেলটার ভিতরে থাকতে হবে, কারণ যে ডিফেন্স করতে আসতেছে সে প্রথম সার্কেলের বাইরে যাইতে পারবে না। ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা আমাদের রিসিভিং স্কিল অনেক বেশি ইমপ্রুভ করতে পারবো, ঠিক আছে?